ফাইনালি সাকিবের নিরাপত্তার বিষয় নিয়ে মুখ খোলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্রিকেটে সাকিব আল হাসানের অবদান অস্বীকার করা যাবে না, বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্যক্তি হিসেবে সাকিবকে অপছন্দ না করলেও তিনি সাকিব খেলা এবং দেশের জন্য তার অর্জন গুরুত্ব দেন। সাকিবের কিছু সিদ্ধান্ত নিয়ে সাম্প্রতিক আলোচনা ও সমালোচনা হলেও ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন সাকিবের মতো প্রতিভাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে, কারণ তিনি ভুল সিদ্ধান্ত নিলেও দেশকে এত বড় জরিমানা ভোগ করতে হবে। তাদের মতো সম্পদ হারানো উচিত নয়। ডক্টর ইউনূসের মতে সাকিবের রাজনীতির সিদ্ধান্ত ভুল হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে তাকে এমন শাস্তি দেওয়া উচিত যা দেশের জন্য ক্ষতিকর। তিনি আরও যোগ করে বলেন, আমরা একটা রত্ন হারাতে যাচ্ছি। রত্নকে আবেগ দিয়ে নয়, বরং বুদ্ধিমত্তা দিয়ে ব্যবহার করতে হবে। ডক্টর ইউনূস বলেন, সাকিব আল হাসান বিশ্বের দরবারে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে, বাংলাদেশের পরিচিতি এনে দিয়েছে। তারা আমাদের দেশের সম্পদ। ব্যক্তি সাকিব আল হাসানকে আমি খুব পছন্দ করি না, তাই বলে ক্রিকেটে তার অবদানকে অস্বীকার করা যাবে না। তিনি আরও বলেন, অল্প বয়সে এত খ্যাতি, সে তো রক্ত মাংসে গড়া একজন মানুষ, ভুল করতেই পারে, কিন্তু আমরা আমাদের সম্পদকে কেন সঠিকভাবে ব্যবহার করব না? রাজনীতিতে আসা তার ভুল সিদ্ধান্ত হতেই পারে, তাই বলে এত বড় শাস্তি, এতে আসল ক্ষতিটা কার বা কাদের হয়েছে? আমরা একটা রত্ন হারাচ্ছি, রত্ন তো একটা পাথরই, তার থেকে আমরা আবেগ কেন চাইব? রত্নকে আমরা কাজে লাগাবো।